দুর্বল হয়ে পড়া শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংককে একীভূত করে একটি ব্যাংকে রূপান্তরের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে Bangladesh ব্যাংক। একীভূতকরণ প্রক্রিয়া বাস্তবায়ন করতে চলতি সপ্তাহে সবকটি ব্যাংকে প্রশাসক বসানো হবে, আর সে দায়িত্ব পাবেন কেন্দ্রীয় ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রশাসককে সহায়তা করতে নিয়োগ দেওয়া হবে আরও চারজন কর্মকর্তা। নিয়োগপ্রাপ্ত প্রশাসক দলই একীভূতকরণ প্রক্রিয়া এগিয়ে নেবেন। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংক হল First Security Islami Bank P L C, Union Bank P L C, Global Islami Bank P L C, Social Islami Bank P L C ও এক্সিম ব্যাংক পিএলসি। এর প্রথম চারটি ব্যাংকেরই নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের হাতে, আর এক্সিম ব্যাংকের চেয়ারম্যান ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যবসায়ী মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। একীভূতকরণের পুরো প্রক্রিয়া শেষ হয়ে নবগঠিত ব্যাংকের একটি পূর্ণাঙ্গ আকার আসতে প্রায় দুই বছর সময় লাগবে বলে Bangladesh ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন। তিনি বলেন, ব্যাংকগুলোতে প্রশাসক দল নিয়োগ দেওয়া হলেও তারা ব্যাংকের কাউকে প্রতিস্থাপিত করবে না। ব্যাংকগুলোর বর্তমান পর্ষদ ও প্রশাসক দল যৌথভাবে কাজ করবে। প্রশাসক দল কাজ করার সময় ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাবে, ফলে পর্ষদ ভাঙার প্রয়োজন হবে না। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী একীভূতকরণের প্রক্রিয়া সমাপ্ত হলে স্বয়ংক্রিয়ভাবে বোর্ড স্থগিত হয়ে যাবে। এ পুরো প্রক্রিয়া সম্পন্ন হতে প্রায় দুই বছর সময় লেগে যেতে পারে। গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে এ পাঁচটি ব্যাংক রুগ্ন হয়ে পড়ে। তবে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের সহযোগিতায় প্রকৃত চিত্র ধামাচাপা দিয়ে আসছিল ব্যাংকগুলো। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর ব্যাংকগুলোর করুণ পরিস্থিতি সামনে আসে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের প্রায় এক ডজন ব্যাংক বাঁচাতে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে প্রায় ষাট হাজার কোটি টাকার তারল্য সহায়তা দেওয়া হয়। এরপরও পরিস্থিতির উন্নতি না হওয়ায় দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করে একটি বড় ব্যাংক তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। Bangladesh ব্যাংকের পরিচালনা পর্ষদের একাধিক সদস্য বণিক বার্তাকে জানান, পাঁচটি ব্যাংকের প্রতিটিতেই প্রশাসক নিয়োগ দেওয়া হবে, তবে তারা ব্যাংকগুলোর বর্তমান পরিচালনা পর্ষদের কারও স্থলাভিষিক্ত হবে না। ব্যাংকগুলোর সব পর্যায়ের কর্মকর্তাই আপাতত নিজেদের চাকরিতে বহাল থাকবেন। প্রশাসক দলকে ব্যাংকের দায় দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পরে শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের অব্যাহতি দেওয়া হবে। আর নেতৃস্থানীয়দের বাইরে কারো চাকরি না গেলেও প্রত্যেকের বেতন দশ থেকে বিশ শতাংশ করে কমানো হবে। নবগঠিত ব্যাংক লাভজনক অবস্থায় গেলে তাদের সে বেতন পুষিয়ে দেয়া হবে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর গভর্নর হিসেবে দায়িত্ব নিয়ে ডক্টর আহসান এইচ মনসুর এখন পর্যন্ত পনেরোটি বেসরকারি ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছেন। এর মধ্যে শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের অ্যাসেট কোয়ালিটি রিভিউ করা হয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত অডিট ফার্ম দিয়ে। আর্নস্ট অ্যান্ড ইয়াং ও কেপিএমজির করা এ নিরীক্ষা গত মে মাসে শেষ হয়। একিউআর প্রতিবেদনের তথ্য অনুযায়ী শরিয়া ভিত্তিক এ পাঁচ ব্যাংকে জমা থাকা আমানতের পরিমাণ এক লাখ আটান্ন হাজার ছয়শো ছয় কোটি টাকা আর ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণ স্থিতি এক লাখ একানব্বই হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা। এর মধ্যে এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকাই খেলাপি হিসেবে চিহ্নিত হয়েছে। এ ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের ছিয়াত্তর দশমিক ছয় নয় শতাংশই খেলাপি। এ পাঁচ ব্যাংকের সঞ্চিতি ঘাটতির পরিমাণ চুয়াত্তর হাজার পাঁচশো এক কোটি টাকা বলে নিরীক্ষায় উঠে আসে। Bangladesh ব্যাংক কর্মকর্তারা জানান, সরকারের মালিকানাধীন একটি নতুন ব্যাংকের লাইসেন্স ইস্যুর প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। নতুন এ ব্যাংকের অধীনে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানত ও সম্পদ হস্তান্তর করা হবে। পরে ব্যাংকটির মালিকানায় দেশি বিদেশি উদ্যোক্তা ও উন্নয়ন সহযোগীদের যুক্ত করা হবে। সারা দেশে এ পাঁচ ব্যাংকের শাখা রয়েছে সাতশো উনআশিটি। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের শাখা দুইশো ছাব্বিশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের একশো আশি, এক্সিম ব্যাংকের একশো পঞ্চান্ন, ইউনিয়ন ব্যাংকের একশো চোদ্দ ও গ্লোবাল ইসলামী ব্যাংকের একশো চারটি শাখা রয়েছে। এছাড়া এসব ব্যাংকের ছয়শো আটানব্বই উপশাখা, পাঁচশো এজেন্ট ও এক হাজার এটিএম বুথ রয়েছে। পাঁচ ব্যাংকে জনবল রয়েছে প্রায় ষোলো হাজার। এ বিষয়ে জানতে চাইলে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বণিক বার্তাকে বলেন, কেন্দ্রীয় ব্যাংকের পর্ষদে গৃহীত সিদ্ধান্তের কথা শুনেছি। প্রশাসক নিয়োগ দেওয়ার পর পাঁচ ব্যাংকের পর্ষদ ও শীর্ষ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কী হবে সেটির বিষয়ে এখনও স্পষ্ট নই। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে দ্রুত এ বিষয়ে নির্দেশনা আসবে বলে মনে করছি।